একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিতের ফার্স্ট পেপারের অন্তরীকরণ অর্থাৎ 9A এর যে 5 নম্বরের যে টপিকস গুলো আছে, আশা করি যে এই অঙ্কগুলো করলে বা এর আগের যে ক্লাসগুলো হয়ে গেছে ওই ক্লাসগুলো করলে 9A তে কোনো সমস্যা থাকার কথা না। সো তোমরা একটু দেখো যে এই যে একটা অঙ্ক দিয়েছি, এখানে আমাকে বলেছে কি যে limit x tends to 0 cos ax minus cos bx ভাগ হচ্ছে কি x square. এখন এখান থেকে এই যে অঙ্কটা আমার যদি করতে হয়, এখানে একটা সূত্র পড়েছে, তোমরা কি সেটা দেখতে পাচ্ছ যে কি সূত্র পড়েছে? দেখো তো, এখানে যে সূত্রটা পড়েছে সেটা হচ্ছে cos a minus cos b। এই সূত্র আমরা কি জানি যে 2 sin a plus b ভাগ 2 sin b minus a ভাগ 2। তাহলে একটু লক্ষ্য করো তো, এর যে মানটা আছে এই আকারে মানটা বসাই দেয়, তাহলে এখানে কি হচ্ছে দেখো তো, লিমিট x tends to 0, ওখানে cos a minus cos b এর যে সূত্রটা আমাদের পড়ে সেটা বসাই দিব। তাহলে এখানে কি থাকছে যে 2 sin a plus b ভাগ 2, তাহলে a হচ্ছে ax plus bx ভাগ হচ্ছে 2, আর একটা হচ্ছে sin b minus a, তার মানে হচ্ছে bx minus ax ভাগ হচ্ছে 2, আর নিচে কি থেকে গিয়েছিল দেখো তো, x square থেকে গিয়েছিল কিন্তু। এখন তারপরে একটু দেখো যে এখানে লিমিট x tends to 0 রেখে দিলাম। এখন এই যে x স্কোয়ারটা আছে এটাকে আমি কি এভাবে লিখতে পারি দেখো তো, sin ax plus bx ভাগ 2 ভাগ x into, এই লিমিটটা একেও দিয়ে দিতে পারি, limit x tends to 0 sin bx minus ax ভাগ 2 ভাগ x। দেখো তো কি করেছি, এখানে x square ছিল, লিমিটটা দুই জায়গায় দিয়ে দিয়েছি, আর x আর x যদি গুণ করি তাহলে কি হয়ে যায়, x square হয়ে যায়। তাহলে এখানে লিমিট তখন এই পুরোটা এখান থেকে আমি যদি x common নেই তাহলে এখানে কি থাকছে দেখো তো, a plus b ভাগ 2 x tends to 0 লিখতে হবে। কেন? কারণ দেখো আমাকে এই যে মানটাকে এই আকারে লিখতে হবে, অর্থাৎ sin x ভাগ x মানে যখন এটার মান আমরা কি জানি যে 1, তাহলে এখন এই x এর জায়গায় এখানে কি আছে যে x plus bx ভাগ টু আছে কিন্তু। তাহলে ওই এক্স এর জায়গায় যেহেতু এটা আছে আর এখানে এক্স এক্স টেন্ডস টু 0 হয়েছিল, অনুরূপভাবে এটা এক্স টেন্ডস টু কি হবে? 0 হবে। তাহলে এখন এই যে টুটা ছিল, টুটা আমি যদি চাই যে সামনে রেখে দিলাম, এখন এখানে কি থাকছে যে সাইন, এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এখানে থাকছে যে এ প্লাস বি ভাগ হচ্ছে টু ভাগ নিচে দেখো এই যে মানটা আছে এটাই লিখতে হবে, কারণ আমাকে এই ফর্মুলায় ফেলাইতে হবে। তাহলে এখন এখানে থাকছে x into a plus b ভাগ টু। এখন এখানে একটা মজার বিষয় হচ্ছে কি যে আমার তো নিচে ছিল কি জাস্ট শুধুমাত্র একটা কি ছিল যে এক্স ছিল, ওই যে এক্স এর জায়গায় আমার এক্সট্রা দেখো তো এ প্লাস বি বাই টুটা অ্যাড হয়েছে না। এখন এই যে এ প্লাস বি বাই টুটা তো আমি মানে ইচ্ছাকৃতভাবে নিতে পারি না, আমাকে ফর্মুলা মাফিক মেনে তারপরে এটা আমাকে এখানে অ্যাড করতে হবে। তাহলে এখানে এই যে গুণ চিহ্ন দিয়ে এই যেটা নিয়ে সেটা উপরে যদি লিখে দেয় তাহলে ওটা আর এটা কেটে গেলে আবার এই রূপে চলে আসতেছে না, দেখো তো। তাহলে এটা আমি এখানে যেটা নিয়েছি সেটা এখান থেকে এই বাদ দিয়ে দিলাম। এখন এই a plus b by two, a plus b by two এখান থেকে কেটে যদি দেওয়া হয় তাহলে আবার এই যে ফর্ম মানে এই যে মানটা ছিল সেটা চলে আসলো। ক্লিয়ার? এখন তার অনুরূপভাবে সেম এখানে যে অংশটা আছে সেটারও একই কাজ করব। তাহলে দেখো এখানে আমার যে লিমিট, এই যে লিমিট এক্স টেন্ডস টু 0 ছিল সেটা রেখে দিলাম। তাহলে এখন এখানে থাকছে লিমিট এক্স টেন্ডস টু 0, তাহলে এখানে সাইন বি এক্স, এখান থেকে আমি যদি এক্স কমন নেই তাহলে এখানে কি থেকে যাচ্ছে যে বি মাইনাস এ ভাগ টু, তাহলে নিচেও আমাকে কি লিখতে হবে x into b minus a ভাগ টু। তাহলে এখানেও নিচে আমার কি ছিল এক্স ছিল, এক্সটা বাদে যা থাকে সেটা এখানে গুণ করে দিব, অর্থাৎ বাদ দিয়ে দিব, কারণ এটা এটা কেটে গেলে আবার ওই ফর্মুলায় চলে আসে। তাহলে এখন দেখো তো যে আমার এই যে টু ছিল টু এখানে রেখে দিলাম, তাহলে এখানে আবার তোমাদের কিন্তু এটা লিখতে হবে, এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এই যে এক্স এর মানটা এটা না, তাহলে এখানে লিখতে হবে x into b minus a ভাগ টু এক্স টেন্ডস টু 0, এই মানটা কিন্তু এখানে লিখতে হবে, কারণ ওই যে এক্স এক্স টেন্ডস টু 0 হয় x into b minus a two x tends to 0 হয়েছে, তাহলে এখানে টু রেখে দিলাম, তাহলে এই পুরো অংশের মান আমরা কি বলতে পারবো এখন 1 বলতে পারবো, কারণ সূত্রে পড়ে গেছে যে limit x tends to 0 sine x by x সমান আমরা 1 জানি। তাহলে এখানে থেকে যাচ্ছে কি যে এ প্লাস বি ভাগ টু।
ইন্টু এখানে পুরো মানটা সমান ওয়ান, তাহলে এখানে থেকে যাচ্ছে কি যে বি মাইনাস এ ভাগ টু। দেখো তো এই টুটা আর এই টুটা কি আমি এখান থেকে কেটে দিতে পারি, তাহলে আমার এখানে কি থেকে যাচ্ছে দেখো তো একটু ভালো করে দেখো তো, তাহলে এখানে থেকে যাচ্ছে এ প্লাস বি ইন্টু এখানে বি মাইনাস এ আর নিচে একটা টু থেকে যায়। তাহলে এটাকে যদি জাস্ট একটু সাজিয়ে লিখতাম তাহলে B plus A into B minus A ভাগ টু, তাহলে এটা আমি কি লিখতে পারতাম যে B square minus A square ভাগ টু। তাহলে এটাই আমার কি উত্তর।